Hello, good morning. আজকে আমার রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ ভেন্ডি মশলা বানাবো। তার জন্য ভেন্ডিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দুই সাইড কেটে নিব। একদম ছোট ছোট পিস, সাইজগুলো ছোট আছে, এই জন্য আমি বড়গুলোর মাঝখানে পিস করবো আর ছোটোগুলো গোটায় রাখবো। এখানে আছে টমেটো দুইটা নিয়েছি, লঙ্কা, হিং নিয়েছি ফোড়নের জন্য। সম্পূর্ণ নিরামিষ হবে, হেভি টেস্টি একটা রেসিপি। এখানে নিয়েছি আমচুর পাউডার, লাস্টে আমি আমচুর পাউডার দিব, একটু টক টক হবে। তো ভেন্ডিগুলো আমি কেটে নিয়েছি, যেগুলো ছোট আছে ওগুলো গোটায় রেখেছি, দুই দুই সাইড কেটে দিয়েছি, আর যেগুলো বড় ওগুলোকে মাঝখানে একটা পিস করে দিয়েছি। এখানে আছে আমি টমেটো কুচি আর লঙ্কা কুচি। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে পাউডার, গোটা জিরে নিয়েছি, আর নুন পরিমাণ মতো, আর হিং ফোড়নের জন্য হলদি পাউডার আর নুন নিয়েছে। এ দিয়ে রান্নাটা করব। হেভি টেস্টি একটা রেসিপি। গরম গরম ভাত, ভাতের সঙ্গে খুব ভালো লাগে, রুটি পরাটা, নান সবার সঙ্গে ভালো লাগবে খেতে। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু নুন আর একটু হলদি পাউডার দিব। তারপরে আমি ভেন্ডিগুলোকে ভেজে নিব। একটু হলদি পাউডার আর একটু নুন দিয়েছি। এখন ভেন্ডিগুলোকে সেভেন্টি পার্সেন্টের মতো ভেজে নেব, আর বাকিটা আমি রান্নাতে রান্নাতে করে নেব। তো খুব ভালো ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। হয়ে গেছে ভেন্ডি ভাজা। আমি এখন ভাজা ভেন্ডি ভাজাটাকে উঠিয়ে নিব। ঢেকে দিয়েছিলাম তিন মিনিটের জন্য, তাহলে ফটাফট সিদ্ধ হয়ে যাবে।
এবার তিন মিনিট পরে এসে আমি ভেন্ডি ভাজাটাকে উঠিয়ে নিব। এবার প্যানের মধ্যে তেল দিয়েছি আরেক চামচের মতো, ছোটো চামচের তেল দিয়ে, ভেন্ডি ভাজার তেলটা ছিল আর একটু তেল দিয়েছে সামান্য পরিমাণে সর্ষে তেল। এখন আমি ফোড়ন দিব সাদা জিরে আর দেব হিং। সাদা জিরেটাকে আমি লাল করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেবো হিং। হিং ফোড়নের মধ্যে দিলে নিরামিষ রেসিপিতে হেভি টেস্টি লাগে খেতে। হিংয়ের ফ্লেভারটা খুব ভালো হয় খেতে। হিং দিয়ে দিলাম। হিং দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো টমেটো আর লঙ্কা। টমেটো আর লঙ্কাটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়েছি হলদি পাউডার, জিরে পাউডার, পরিমাণ মতো নুন। এখন আমি খুব ভালো করে মিক্স করে দেব। খুব ভালো করে টমেটোটাকে কষিয়ে নিলাম। এখন আমি ভেন্ডি ভাজাটা দিয়ে দিব। ভেন্ডিটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দেব। এখন আমি ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। তারপর আবার ঢেকে দিলাম তিন মিনিটের জন্য। এবার লাস্টে আমি দিয়ে দেবো আমচুর পাউডার।
আমচুর পাউডারটা দিয়ে আমি একটু ভালো করে মিক্স করে দিলাম। টক টক ঝাল ঝাল হেভি টেস্টি লাগে খেতে। এবার ঢেকে দিয়েছি, ঢেকে আমি গ্যাস অফ করে দিব। হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ ভেন্ডি মশলা। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপরে আমি গরম গরম সার্ভ করব ভেন্ডি মশলা, সম্পূর্ণ নিরামিষ। গরম গরম ভাতের সঙ্গে আমি সার্ভ করব।